চাচার বাড়ি আমার নবী থাকতেন, হালিমা প্রতিদিন যাইতেন আমার নবীকে দেখার জন্য। নবীর জামাটা কিভাবে ইস্তারি করলে নবী ভালো করে পড়বে, আমার নবী কেমনে ঘুমায়, কিভাবে বালিশটা পাতায়, আমার নবী কি পানি পছন্দ করে, আমার নবী কখন খাইতে চায়। নিজের আপন মা যেইভাবে ডিউটি দেয়, হালিমায় সাদিয়া ঠিক সেইভাবেই ডিউটি দেয় গো বাবা। আমার নবী আজকে কবরে নামিয়া বললেন, ও কবর, এখানে আমার দুধ না, সেই দুধ না, লাল রক্তকে দুধে পরিণত করে আমি মুহাম্মদ রে খাওয়াইছে, আমার মা তোর মাঝে ঘুমাবে রে কবর, তোর মালিক রে বুঝাইয়া বলবি আমার মার জন্য যেন কবরটা ফুলের বাগান হয়ে যায়। আমার নবী যখন বিনয়ে বিনয়ে কান্দে বাবা, কবরের মালিক আমার আল্লাহ ফেরেশতারে পাঠায় দিছে, নবী গো আপনি বাড়িতে যান গো নবী, আপনি বাড়িতে যান। আল্লাহ বলছে আজ থেকে আপনার মায়ের জিম্মাদারি আল্লাহ নিয়ে নিল। বাবা, গত কয়েকদিন আগে আমি যখন এই হাদিস খানা পড়তেছিলাম, আবার বুকটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কেন জানেন? বুখারীর এই হাদিস খানা বাবা আনাস ইবনে মালিক বলেন, আমার নবী মায়ের ওয়াজ করতে গেলে এই ওয়াজটা করতেন, সাহাবীরা আমি যেভাবে আমার মার খেদমত করছি তোমরা এইভাবে খেদমত করিও। হে বাবা, তখনই আমার মনে পড়ে গেছে আমার মা দুঃখিনীর কথা। আমার নবীর বয়স তো তখন বাবা 60-এর কাছাকাছি, এই মুহূর্ত পর্যন্ত হালিমারে দেখছে। আর আমি ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারায় ফেলছি। আমি তো আমার মার সাথে কত বিয়াদবি করছি। আমার মনে পড়ে বাবা, আমি স্কুলে পড়াকালীন আমি ক্লাস 4-এ পড়তাম, আমার মা আমাকে বলছিল, আপনাদের কষ্ট হচ্ছে না তো? মা ওয়াজ করতে বলছেন, করি। আজকে ইলিয়াসুর রহমান জিহাদীর সাথে বাংলাদেশে অনেক বড় বড় বক্তা আছে।
কিন্তু আমার মতো স্টেজের ভিতরে কান্দানো বক্তা কম আছে, এটা আমি আল্লাহ শুকুর দিয়া বুকে হাত দিয়ে বলতে পারি। আমার জিন্দিগিতে 20 বছরের জিন্দিগিতে এমন কোন ওয়াজ নাই যে আমার একটা বাবাজির চোখ দিয়ে পানি পড়ে নাই। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। হাসানো বক্তা বহুত আছে, হাসাইতে আমিও পারি, কিন্তু বাবা দেখছে হাসির ভিতরে ফায়দা নাই, এটা শুধু বদনাম। কান্নার ভিতরে অনেক নূর আছে, আছে না নাই? জোরে কোন। এই জন্য এখন আর হাসি করি না। শুধু আমি ভাবি আমার একটা জাদু শোনা ভাই যদি মার প্রতি ভালোবাসা বাইরে যায়, ও যদি মার খেদমত করে জান্নাতে যায়, ওর ছেলে আমার মাও মাফ পেয়ে যাবে। এই যে আমার বুড়া বাবাজিরে বয়ে বয়ে কান্দে এমনি এমনি না বাবা, এই ইলিয়াস রহমান জিহাদির জীবনে এই বুকটা ফাইরা দেখেন, তাহলে আপনি বুঝবেন যদি আপনার মা না থাকে যে ইলিয়াস রহমান জিহাদির এই ভিতরে মায়ের কত কষ্ট। আজকে আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। তোমরা ইউটিউবে দেখছো আমি 1,20,00,000 টাকা দিয়ে একটা মসজিদের জায়গা কিনছি, আলহামদুলিল্লাহ বলে। আমি 20টা টাকাও কারো কাছ থেকে দিইনি, সব আমার কষ্টের টাকা। 20টা পয়সাও আমি কারো কাছ থেকে নেই নাই। আপনাকে যে মুফতি সাহেব দেখে আসছে আমার মসজিদ নির্মাণ করতেছি, আমি 3 কোটি টাকা বরাদ্দ করছি আমার মসজিদে, 6তলা ফাউন্ডেশন দিচ্ছি, আলহামদুলিল্লাহ বলবেন না বাবা? আমি এখনো পর্যন্ত 13-14 লাখ টাকা ঋণী আছে এই মসজিদ করতে যাই। পানি দেন তো। ও বাবা, আমি টাউনের 2টা বাড়ি বিক্রি করছি এই মসজিদের জায়গা কিনতে যাই, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। আপনারা ভাবেন না বক্তারা টাকা নেই কি করে, দেখে আসবেন কি করি বাবা। আমার মাদ্রাসায় 175 ছাত্র। আজকে নুর আলম ভাই বলতেছে, আপনাকে সোহেল বলতেছে, হুজুর আপনার মাদ্রাসা তো ভিআইপি মাদ্রাসা। বাবা আমি আমার মাদ্রাসার ছেলেদেরকে এরকম গালিচা কিনে দিছি, নরম গালিচা, যেন ঠান্ডা না লাগে। কেন দিছি জানেন? না বললে তো বুঝবেন না। যেন আমার হেফজখানার ছেলেরা, মক্তবের ছেলেরা, জামাতখানার ছেলেরা, মৌলানা যারা পড়ে, এরা যেন ওই গালিচায় বয়ে বয়ে পড়ে। আমার মাকে যেন আল্লাহ কবরে লাল গালিচার ব্যবস্থা করে দেয়। আমার নিয়ত শুধুই একটা, আর কিছু। আমি একসাথে 2.75 লাখ টাকার গালিচা কিনছি, আলহামদুলিল্লাহ বলে। কারো কাছ থেকে 2.75 টাকাও আমি নেই নাই। একমাত্র আমার তালবে ইলমগুলো যদি শীতের হাত থেকে বাঁচে, আমার মাকে আল্লাহর শীতের হাত থেকে বাঁচাবে। এই যে মসজিদ করতেছি, 1,20,00,000 টাকা দিয়ে মসজিদ জায়গা কিনছি বাবা। এই যে আমার নিজের চলে গেছে 23 লাখ পাইলিং এ, 6তলা ফাউন্ডেশন, 750 বস্তা খালি পাইলিং এর নিচে গেছে, মাটির নিচে সিমেন্ট।
10 টন রড গেছে মাটির নিচে, 6তলা ফাউন্ডেশন পুরা ব্যাস ঢালাই দিছি। কারণ কি জানেন, যে আমি মারা যাওয়ার পরে এই মসজিদ এখন আর আমার নাই, আমি আল্লাহর রাস্তা দান করে দিছি, এখন মসজিদ সারা দুনিয়ার মুসলমানের। কথা বলেন না কেন? আমি মসজিদ কিনে দিই আপনাকে মতো না যে আমাগো মসজিদ আমাগো হয়ে, আমার নাতি পোতা যারা দুনিয়া আসবে কিয়ামত পর্যন্ত এই জায়গা কিয়ামত পর্যন্তই মসজিদের নামে। আর আমার মসজিদের নাম হলো বাইতুর রহমান, অর্থাৎ আল্লাহর ঘর। বাইতুর রহমান মানে কি? জোরে কন না কেন? রহমানের ঘর। এটা আমার মার নামেও না, আমার বাপের নামেও না, আমার দাদার নামেও না, আমার আল্লাহর নামে। বাজান রে কেন দিছি জানেন? একটা মাত্র কারণে দিছি। আমার আল্লাহ যদি জিজ্ঞেস করি, ইলিয়াস রে, জীবনে বহুত কিছু তোরে দিছিলাম, আমারে কি দিছিলি? আমার রব্বে কারিমের কাছে দাঁড়ায় বলবো, মালিক, এই ঘাম ঝরানো পয়সা দিয়া আপনার ঘর একটা কবর করে আসি। এ বাজান, আমি যখন ক্লাস পড়ে পড়ি, আমার মা একদিন ডেকে ডেকে বলে, ইলিয়াস রে, একটা কথার উত্তর দে গো বাবা। কি উত্তর দিব মা? তুমি মাদ্রাসায় যাইবা ক্লাস 5 এর বছর। আমি বললাম, মা, আমার বন্ধু বান্ধব গুলা সবাই স্কুলে পড়ে, আমি কেন মাদ্রাসায় যাব গো মা? আমার মা বলছিল, ইলিয়াস রে, তুমি যদি আলেম হও গো বাবা, আমি মা তোমার জন্য দোয়া করব, এই গ্রামের মানুষগুলো দোয়া করবে। আল্লাহ যদি তোমার আলেম বানায়, কত মা তোমার কথা শুনে কাঁদবে, কত বাবা তোমার কথা শুনে কাঁদবে। আমি বললাম, পাগলে কি কয়, আমার কথা শুনে মানুষ কেন কাঁদবে? আমার মা বলে, বাবা গো, আমার বড় স্বপ্ন, তোমার নানা ছিল আল্লামা শামসুল হক ফরিদপুরীর হাতে গড়া ছাত্র, তুমি তোমার নানার মতো আলেম হইবা। আমি মা কবরে চলে গেল তোমার জন্য দোয়া করব। আমি বালক মানুষ, আমি বুঝতে পারি নাই আমার মা কেন আমার মাদ্রাসায় পড়াইতে। ও আমার মা বোনের, আমি জানছি, দেখছি আপনারা অনেক মা মহিলা প্যান্ডেলে বসে আছেন। ও মা, আমিও তো একটা মায়ের সন্তান গো মা। আজ থেকে নিয়ত করে ফেলেন, একটা ছেলের আপনি কোরআনের হাফেজ বানাবেন, একটা সন্তানরে আলেম বানাবেন। যদি ছেলেটা আলেম না হয় গো মা, রব্বে কারিম আপনাকে কিয়ামতের মাঠে আলেমের মা হিসেবে ডাক দেবে। আরো জোরে কন, আরো জোরে কন। আলেমের মা হওয়ার নিয়ত আছে না? আলেমের বাপ হওয়ার নিয়ত আছে? আল্লাহু আকবার জোরে বলেন তো বাবা। আলেমের বাবা মা হইতে পারবেন একটা কাজ করলে, যৌতুক ছাড়া বিয়ে করলে। যেই মগা যুবক যৌতুক নিয়ে বিয়ে করবি, তোর বলে আলেম তো দূরের কথা।
একজন কয় মুফতি সাহেব ওই বুনে যৌতুক ছাড়া প্রথম বিয়ে করতে পারে। আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার আরো জোরে বলেন। যৌতুক ছাড়া প্রথম বিয়ে করবেন, এই যৌতুক নামে কৌতুকের কপালে জুতা মারবে। আজকে সমাজের যুবক বিদেশ থেকে আইয়াই বাপ আগের টেন্ডার দেয়, আব্বা মাইয়ে বিয়ে করবেন শেখ পরিবারের, যেই পরিবারে পয়সা আছে। আরে শ্বশুর বাড়িতে বিয়ে করার আগে বাবা এত বড় একটা চার্ট লিখে দিয়েছে, চার্ট 32 ইঞ্চি এলসিডি টিভি, ঘর সাজাবার জন্য 1 লাখ, খাট হইতেছে 1 লাখ, তারপরে ড্রেসিং টেবিল, এভরিথিং। এমন কোন সিস্টেম নাই এর কাছে চালু নাই। খাট পালং নিয়ে, কোল বালিশ নিয়ে, বালিশ নিয়ে সব ভরছে। কে তুই কি হিজলে? কথা কর না কেন? এ বাজান কথা কইেন, আছে না এরকম ভাবে আছে না? শ্বশুর বাড়িতে নিয়ে মগার ভুমগা খয়রাতির মতো চাইয়া থাকে। যখন স্বামী স্ত্রী জরগা লাগে, এ মগা খাটের নাম। আপনার কষ্ট হইতেছে? হ, তো ওই যে যুবকটা জায়গা কিছুই যে কর না। আর মাত্র 5 মিনিট কথা বলবো। আরে হ, হ্যাঁ, কত সময় হবে? 1 ঘন্টা, 2 ঘন্টা, সারা রাত সবাই বয়ে থাকবেন, সবাই বয়ে থাকবেন। আল্লাহকে হাত তুলে দেখান তো কে কে বইবেন না। এইটাই সত্যি। হ্যাঁ, এই কয় আমি বলব না, ও এখন খাড়া করে দিয়ে দিছে হাত। তবে বাজান আপনারা ফজর নামাজ নষ্ট হবে এমন করে কাজ করবো না ইনশাআল্লাহ বলেন। আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি। তাহলে মা বাবার খেদমত দরকার আছে না নাই? আছে। টাকা নাই দিকে। আমার বিশ্ব নবী পর্যন্ত মার কাছে দুর্বল ছিল, আর আজকে আমরা মা বাপরা আলাদা করে রাইখে আমরা ঢাকায় থাকি, বউ লইয়া মার খবর লই না। এই যে আপনারা দেখছেন করোনার ভিতরে এক জজ সাহেব তার মায়ের যাত্রাবাড়ির মোড়ে নামাইতে হয়ে গেছে, করোনা হয়েছে বিদায় মায়ের মারে গাঁটটি বুসকা দিয়া, মায়ের এরকম ব্যাগ লাগাই দিয়া, মায়ের পিঠের নিচে এইভাবে পিঠটা লাগাই দিয়া মা গুজো হয়ে গেছে, করোনা হইছে, বউ দেখতে রাজি না। যাত্রাবাড়ির মোড়ে মায়ের ব্যাগ পিঠের নিচে দিয়া জনবহ করে থুয়ে যায়, মা এনে বহ। গাড়িতে নামাইছে, এক টোকাই দূরেতে দেখছে, টোকাই হলে কি ও মা চিনছে। নাউজুবিল্লাহ বলেন। টোকাই দেখে দৌড়েছে, কয় স্যার দাঁড়ান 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 দাঁড়ান, এটা তোমার মা না? কথা কয় না। এই দাঁড়া দাঁড়া।
টোকাই গুলা কিন্তু দেখবেন টোকাই, কিন্তু ওরা সেইতে গেলে সমস্যা আছে। এতবার ইটা লাগায় গাড়িতে, ও মাইরে দিয়ে এক একদিক দৌড় দিবে, কি করবো রে তুমি? ওর জানের কোনো ভয় নাই। কইছে তুই গাড়ি টান দিবি, তোর গাড়ি বোগলা বানা হেলাম, তোর গাড়ি বন্দি উড়ে হেলাম। আর এক টোকায় আরো 10টা ডেকে লইছে, গাড়ি ঘেরাও দিছে। এই মহিলা কি হয় ক, এখন কান ভিজব। যশোর খারাপ গেছে, তোমরা দেখছো ফেসবুকে সারা দুনিয়া ভাইরাল। টোকাই কয় এটা তোমার মা না? কথা কয় না। এটা তোমার মা না? কথা কয় না। পরে ওর কলার ধরছে থাবা দিয়া, হ্যাঁ বয় তুই বয়, থাবা দিয়া বলে এটা কি তোমার মা না? হ্যাঁ আমার ভুল হয়ে গেছে। কার কথা রাইখা যাস ক? কথা কয় না। বাজান রে মা দক্ষিণী কি কয় দেখো, মার ফেলে যায় যাত্রা বাড়ির মোড়ে। মা বলে বাবা রে আমার জাদু আমারে ফেলায় নাই, তোরা আমার জাদুরে কিছু কইস না, আমি এখানে নামছিলাম একটুখানি। বাজান টোকাই হইলে কি আর ওরা কিছু বোঝে না। মিডিয়া দৌড়ায় আসছে, মিডিয়া আসিয়া পর সাক্ষাৎকার নিছে, মা তোমার ছেলের বিচার কি চাও এখনই হয়ে যাবে, ওরে থানায় দিয়ে দিব, ওর নামে মামলা হবে। ও বাবা, মা বলতাছে তোমরা আমার ছেলের নামে মামলা করিও না, আমার ছেলের কোনো দোষ না, আমার পোলার বউর দোষ, আমার পোলার বউ আমার উঠতে বইতে মারে। এ যুবক ভাইরে, এই দুনিয়ায় যদি জান্নাতি কোনো চেহারা দেখতে চাও, মা দুঃখিনীর চেহারা বাবার চেহারার দিকে তাকায় দেখো, ওই চেহারার মধ্যে আল্লাহর কুদরতি রহমতি বরকত ঢুকিয়া রয়েছে। আবার বিশ্বনবী বলে খাদিজা রে, চাচা আমারে যাইতে না করছে। খাদিজা কত বড় বেঈমান রে বাবা, আমার নবী ছিটকে পড়ে গেছে। বাবা আমার আল্লাহর কলিজার মধ্যে আঘাত লাগে গেছে। বাবাজান যেই ঘরের থেকে বেঈমান নবীর থাপ্পড় মেরেছিল, আজকে সেই বাড়ির মাটির নিচে পাঁচতলা পর্যন্ত পায়খানা গো বাবা।
জিবরাইল ৭,৫০০ বছরের রাস্তায় ছিল সিদরাতুল মুনতাহায়। আমার আল্লাহ অর্ডার দিয়ে বলে, জিবরাইল রে, আমার নবীরে থাপ্পড় মারছে বেঈমান। আমার নবী জমিনে পড়ার আগে বুকের মধ্যে সাইফে ধর, সাইফে ধর, সাইফে ধর। আমার নবী জমিনে পড়ে ব্যথা পাইলে তোর চাকরি নট করে দেব রে জিবরাইল। আমার নবীকে বাবা জিবরাইল ক্যাশ বলের মতো বুকের মধ্যে চাইপা ধরলেন বাবা। এখন প্রশ্ন আসতে পারে, ৭,৫০০ বছরের রাস্তা জিবরাইল এত দূরত্ব কেমনে আসলেন? এই হাদিসের তাও যদি দেখবেন, আমার বিশ্ব নবী বলেন জিব্রাইলের আসতে হয় না বাবা, ওখান থেকে জিব্রাইলের ৬,০০০ পড় আছে, ৬,০০০ পাখার মধ্যে ৬,০০০ করে পড় আছে, এক একটা পড়ের এত ক্ষমতা রে বাবা, হাতবক জমিনের নিচে একটা পর ঢুকায় দিয়া এই জমিনটারে বাবা আসমান পর্যন্ত উঠাই নিতে পারে জিব্রাইল। এত ক্ষমতা জিব্রাইল রে বাবা। আমার নবীর বুকের মধ্যে চাইবা ধরে বলেন, নবী একবার শুধু বলেন, আমি বেঈমানের বাড়িটা আসমান পর্যন্ত উঠাই লয়ে যাব, বেঈমানের বাড়িটা উল্টে ফেলবো, একবার শুধু অর্ডার দেন। আমার নবী বলে, জিব্রাইল রে, তুমি তো জীবনে চাচা কি জিনিস চিনো না রে। আমার চাচা হয়তো কালেমা পড়লো না, ওই যে আমার চাচাতো ভাই ইকরামা কালেমা পড়বে। আমার নবীকে বাজান বেঈমান এই আহত অবস্থায় নবী আবার দাঁড়াইলেন। এই গালটা বাবা কোল বালিশের মতো উঁচা হয়ে গেছে বাবা, এই ঠোঁটের কণায় লাগে ঠোঁটটা ফুলিয়ে গেছে। আমার নবী ফুলে গাল নিয়ে আবার দাঁড়িলেন। বেঈমান রে দাওয়াত দিবে বাবা, বেঈমান বাম হাতটা অগ্রসর করছে, আর একটা থাপ্পড় মারবে। এই আশিকে রাসূল ভাইরা এখন আওয়াজ দে যুবক, দুনিয়ায় তোর নেতার লাগে মানুষ মারা করছস, দুনিয়া একটা প্রার্থী নেতার লাগে, এমপি মন্ত্রীর লাগে রাস্তায় হকি স্টিক নিয়ে নামস। আমার বিশ্ব নবীর জন্য এখন দেখা যাবে কার অন্তরে কত দরদ আছে বাবা। বেঈমান আর একটা থাপ্পড় মারবে নিয়াত করে ফেলেছে। জিব্রাইল পিছনে দাঁড়ায় বলে, নবীজি, প্রথম থাপ্পড়ের সময় আমি কিন্তু আপনার পিছনে ছিলাম না গো নবী, এবার কিন্তু আপনার পাশে।
বাবা এটা আওয়াজ দিও, আওয়াজ দিও, আমার নবীর বলকে আওয়াজ দিও। কে কইছে তুমি জাহান্নামে যাবা? তুমি জাহান্নামে যাবা না বাবা, আমি গ্যারান্টি দিলাম। কবরে যাইবার পরে যারা আওয়ামী লীগ করে যাইয়া দেখবা না বঙ্গবন্ধু মাথার কাছে বয়ে রইছে। হ্যাঁ, যারা ধানের শীষ করো যায় দেখবা না প্রেসিডেন্ট জিয়া বয়ে রইছে। একজন মাত্র দরদি বইয়া রইছে, সে হলো তোর বিশ্বনবী। ওই মদিনার থেকে তোর ওই কবরস্থানে বইয়া থাকবে। আল্লাহু আকবার জোরে বলো। বাবা এই আওয়াজটা দিও দোস্ত, যুবক মরে তো যাবি ভাই, মরে তো যাবি। এই ইলিয়াস রহমান জিহাদী তোর বীরত্তম ফরিদপুরের সন্তান, তুই আমার দেশের রক্তের সন্তান, শুধু আওয়াজ দি। যেই নাস্তিক গুলো আমার নবীর গালি দেয় ওরে পিটাইয়া লুলা বানাই ফেলবো। রেডি হ। যার জন্য জিব্রাইল পিছনে দাঁড়াই রয়েছে, নবী বেঈমানরে না করেন, যদি আর একটা থাবুর আপনার এখন আপনার গায়ে মারে, ওর বাড়িটা শুদ্ধ আর ওরে শুদ্ধ আমি গারদ করে ফেলবো। আপনার কোনো পারমিশন আমি নিব না। বাজান এখন কানবেন। আমার নবী জিব্রাইল বলে, জিব্রাইল রাগ করো না, উনি আমার চাচা। আল্লাহুম্মা গফির লি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। জিব্রাইল রে, উনি আমার চিনে না, তুমি চিনো, উনি আমার চিনে না, চিনলে আমার মারতো না। যখন পিপারসের নিচে আর একটা থাপ্পড় মারবে, যুবক আওয়াজ দিস। বাম হাতটা অগ্রসর করছে। আমার নবী বলে, চাচা একবার মারছো আর মাইরো না গো চাচা। ও আমার দাড়ি পাকা বাজান্দা যুবক ভাইরা রে, আমি তোর চোখে পানি দেখতে চাই। যেই মানুষটা তোরে মাফ করাবার জন্য বাবা পুলসিরাতের পালার কাছে একবার দৌড় দিব, আর একবার আমার আল্লাহর কুদরতি চেয়ার ধরে কাঁদবে আর বলবে, মালিক রে, আমার গুনাহগার উম্মত 60 বছর হায়াত পাইছে, 65 বছর হায়াত পাইছে, মুসা নবীর উম্মতের মতো এত হায়াত পায় নাই রে, আমার উম্মত দিও না। তোমার নবীর উম্মত যদি জাহান্নামে যায়, ওই আমার উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী জান্নাতে যাব না।
ওই বান্ধবের জন্য কাঁদবা না কাঁদবা কার লাইগা? ও দাড়ি বাঁকা বাজান, সময় আর নাই রে বাবা, এ যুবক সময় আর নাই, কখন কে চলে যাবে কেউ জানে না রে ভাই। শুধু এখন আমার আল্লাহরে বোঝাইয়া কও, মালিক তুমি মাফ না করলে কার কাছে যাব গো আল্লাহ?